হ্যালো বন্ধুরা, দারুচিনি রান্নাঘরে কম মশলার রান্না দেখার জন্য স্বাগতম জানাই। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিব, তারপর শুকনো মরিচ দিয়ে দিলাম। সামান্য ভেজে নিব। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এক চামচ পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিব। গন্ধ বের হলেই এখন দিয়ে দিব এক চামচ আদা কুচি। হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দেব চিনি গুঁড়া চাল ও ভাজা মুগ ডাল একসাথে ভিজিয়ে রাখা। এখন সব কিছু একসাথে কয়েক মিনিট ভেজে নিব। এখন দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়া ও এক চামচ লবণ। কয়েকটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। খিচুড়িতে ঝাল যার যার পছন্দ মতো দিতে পারেন। আগে থেকে গরম করে রাখা পানি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখছি, চাল ডাল যে পরিমাণ তার ডাবল পানি দিতে হবে। যারা একটু নরম খিচুড়ি খেতে পছন্দ করবেন তাদেরকে একটু পানি বেশি দিতে হবে। পানি শুকিয়ে গেলে এখন ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ লোতে রাখতে হবে, যেন তলায় না লেগে যায়। ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব সামান্য জিরা গুঁড়া। এখন সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় অপেক্ষা করব। তারপর পরিবেশনের জন্য রেডি। খিচুড়িটা অনেক মজার ছিল, বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই কম মশলার পেঁয়াজ রসুন ছাড়া খিচুড়িটা দারুণ খেতে। আজকের মতো বিদায় বন্ধুরা।